এখনই বিভিন্ন প্রার্থীর লোকজন হুমকি দামকি দেওয়া শুরু করেছে, টেলিফোন করে মানুষকে ধমকাচ্ছে। এইটা আমি মনে করি প্রশাসনকে দেখা উচিত। এখানে ধানের শীষ মার্কা দেওয়া হয় নাই। নেতাকর্মীদের দাবির মুখে, এলাকাবাসীর দাবির মুখে বিএনপিকে টিকিয়ে রাখার জন্যই আমরা নির্বাচনে এসেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 17 বৎসর বিএনপি পরিবারের সকল নেতাকর্মী নিয়ে এই রাজপথে আন্দোলন সংগ্রামে যারা নেতৃত্ব দিয়েছেন, যারা ত্যাগ স্বীকার করেছেন, আজকে তাদের রক্তক্ষরণ হচ্ছে, কারণ এখানে ধানের শীষ মার্কা দেওয়া হয় নাই। নেতাকর্মীদের দাবির মুখে, এলাকাবাসীর দাবির মুখে বিএনপিকে টিকিয়ে রাখার জন্যই আমরা নির্বাচনে এসেছি। আমরা আজ দল মত নির্বিশেষে, ধর্ম নর্ম নির্বিশেষে আমরা জনগণের প্রার্থী। আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে যদি আমরা কামিয়াব হই, জনগণ যদি আমাকে ভোট দেয়, তাহলে ইনশাল্লাহ এই এলাকার জনগণের উন্নয়ন সাধন করব, এলাকার উন্নয়ন সাধন করব।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
প্রশাসন যদি নিরপেক্ষ থাকে এবং যদি নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে দেশের জনগণ, Narayanganj 4 আসনের জনগণ ইনশাল্লাহ আমাকে ভোট দিবে। তারা ভোট দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, শুধু নিরপেক্ষ নির্বাচন তারা চায়। এখনই বিভিন্ন প্রার্থীর লোকজন হুমকি দামকি দেওয়া শুরু করেছে, টেলিফোন করে মানুষকে ধমকাচ্ছে। এইটা আমি মনে করি প্রশাসনকে দেখা উচিত। কুতুবপুরের সমস্যা আমরা জানি, কুতুবপুরের জনগণ আমার সঙ্গে আছে, কুতুবপুরের নেতাকর্মীরা, বিএনপির শীর্ষ নেতাকর্মীরা সবাই এখানে আছে। তারা দীর্ঘদিন বিএনপি করে, এই এলাকার সমাজের সঙ্গে তাদের জড়িত, মাটি মানুষের সঙ্গে তারা জড়িত, এই এলাকার সকল সমস্যা তারা জানে, আমিও জানি। ইনশাল্লাহ যদি এমপি নির্বাচিত হই, এই এলাকার জনগণের সমস্যা সমাধান করার আপ্রাণ চেষ্টা করব। আল্লাহ।